ট্রেন চলে আসলো, এই যে ট্রেনের পুরো ভিউ,
সুন্দর একটি ফুটবল মাঠ, এটা মনে হয় আশেপাশে স্কুল। ভিআইপি গ্যালারিটা অনেক সুন্দর গফরগাঁও মিনি স্টেডিয়ামের।
হ্যালো প্রিয়, আমরা এখন গফরগাঁও, আর গফরগাঁও আজকে আমরা একটু ঘোরাঘুরি করবো, ওইটাই নিয়ে এখন ভিডিও করবো। তো দেখা যাক এখন ট্রেন পাওয়া যায় নাকি। আর মনে ট্রেন প্রায় সাড়ে নয়টার দিকে আসে, তো আমাদের ট্রেনটা ট্রেন দিকে পাওয়া যায় নাকি, পাওয়া যায়। সিয়াম অনেকদিন পরে সিয়াম নিয়ে আর গল্প করতেছি। আমরা আমাদের কেওয়া বাজার পার হয়ে বলছি, আর এখান থেকে আমাদের যেতে না দশ মিনিট দশ মিনিটের বেশি লাগবে। যাওয়ার পরে আমরা বাঙালি বাঙালির পর আর ওরা অনেক ঘুরে আছে। আমরা শ্রীপুরের ঐতিহ্যবাহী মসজিদ বাঙালি মসজিদ, এই যে এখানে আমরা বাঙালি মসজিদ পার হয়ে যাচ্ছি। সিয়াম আসা কই করবা?
আজকে যাইতে হবে নেত্রকোনা।
এই বেটা মিছা কথা কই আল্লাহ। না না সিয়াম মিছা কথা কইছে। নেত্রকোনা আমরা যাচ্ছি ময়মনসিংহ গফরগাঁও, গফরগাঁও আজকে নিয়ে আমরা টুকটাক ঘোরাঘুরি ওইগুলো নিয়ে ভিডিও করবো। সিয়াম একটু বেশি বেটা হচ্ছে। তুমি যাই আমরা মিছা কথা শিখছো কইতে শিখছো কও।
আরে ভাই কি হইছে তুমি কি এনে ছাগল
যাক আমরা ট্রেনটা পাওয়া হয়ে কথা, ট্রেন পাই তাহলে ভালো, তাহলে আমাদের আবার ঘুরে আসতে ঘুরে আসে বাবা থেকে আবার চলে আসতে হবে, আবার ভালুকা ভালুকা থেকে তারপরে গফরগাঁও। তো দেখা যাক আমরা দোয়া করবো যে এটা পেয়ে যায়। এই শ্রীপুর চৌরাস্তা দামে প্রতিটা দিন পড়তে হয় এদিকে আসতে। শ্রীপুর চৌরাস্তা প্রচন্ড পরিমাণ জ্যাম থাকে প্রতিদিনই,
জাম দাও
এখনো প্রচন্ড পরিমাণ জ্যাম। আমরা উল্টা চলে আসছি, যার জন্য আমাদের আবার ঘুরতে হবে। শ্রীপুর চৌরাস্তা জ্যাম কাটাই ফেলছি, এখন আমরা খালি সোজা চলে যাবো। আর আমরা গিয়া ট্রেনের শিডিউল দেওয়া হচ্ছে গা নয়টা তিপ্পান্ন নয়, তো আমরা সাড়ে নটার আগে তো অফিসে থাকতে পারি, তাহলে আমাদের জন্য ভালো। আনজিয়াম বলো ট্রেন কি পাবো?
পাবে ভাই, আমি তো কইছি তারে শিওর এটা
Sure sure শিওর শিওর. তো আমরা তাহলে আর প্রায় স্টেশন স্টেশন এরিয়া দেখা যাচ্ছে। আমাদের আর বেশি সময় লাগবে না, চল্লিশ থেকে বেশি সময় লাগবে না।
আমাদের ট্রেন প্রায় চলে আসছে, আর আমরা শ্রীপুর প্রায় অনেকক্ষণ আগে আসলাম, আর এখন মাত্র ভিডিও শুট করতেছি। ট্রেন প্রায় চলে আসছে, এই যে প্রায়, এই যে একবারে কাছাকাছি।
সত্য না ভাই?
জবও কি আমরা শেষে বসছে মনে হয়, শেষে বসছে। ট্রেন চলে আসলো, এই যে ট্রেনের পুরো ভিউ। আর আমরা এখন ট্রেনের উপরে উঠে পড়বো, যেহেতু ক্রসিং আছে আমরা কিছুটা সময় বেশি পাবো, তাহলে আস্তে ধীরে উঠবো।
সুন্দর একটি জার্নি দিয়ে গফরগাঁও চলে আসলাম। আর যেহেতু আজকে লোকাল ট্রেনে আসলাম, তার জন্য আমরা ভিতরে কোনো শুট নিতে পারি নাই, প্রচন্ড পরিমাণ লোক ছিল। আর যেহেতু দশটার পরের ট্রেন, যার জন্য ভিড় অনেক বেশি হয়ে যায়।
আমরা এখন আছি হচ্ছে গফরগাঁও রেলওয়ে স্টেশন, ওই যে গফরগাঁও মেন স্টেশন যেটা হয়েছে এটা। তো আমাদের গাড়ি এখানে ক্রসিং এ দাঁড়াইছে। তো আমাদের গন্তব্য আজকে এই পর্যন্তই। এখন আমাদের আমরা শাহেদের জন্য অপেক্ষা করছি, তো শাহেদ আসলে আমরা চলে যাবো হচ্ছে গা নদীর পাড়ের দিকে। তো এই ট্রেনটা হচ্ছে গা ময়মনসিংহ থেকে এখন ঢাকাগামী হবে, আর আমাদের ট্রেনটা ওই পাশে। স্টেশন থেকে বার হয়ে এখন আমরা নাস্তাটা করে নেই, তারপরে আর এই যে রেলটা এখনো ছেড়ে দিচ্ছে, তখন আমরা হোটেলে চলে যাবো, হোটেল থেকে নাস্তা করবো।
যেহেতু আমরা বাসা থেকে সকাল নয়টার দিকে বের হই, তার কারণে আমাদের সকালের নাস্তাটা আর করা হয় নাই, তাড়াহুড়ো করে আমরা বাড়ি থেকে বেরিয়ে আসি। আর যেহেতু সকালের আমাদের একটি খেলা ছিল, ওই ম্যাচটার পরেই কিন্তু আমরা গফরগাঁও যাই, একই দিনে দুইটা ভিডিও করা হয়, তার জন্য আর কি আমরা নাস্তা করার সময় পাই নাই। তো গফরগাঁও আইসা নাস্তা করে আমরা চলে আসলাম গফরগাঁও ব্রিজে। আর ব্রিজে আইসাই আমরা কিছু অন ভিডিও শুট করতেছিলাম আর নৌকা নিয়ে চলে যাচ্ছিলাম কাশফুলে, এই আকাঙ্ক্ষিত কাশফুল। আমরা এই কাশফুলে আরো অনেকবার আসার চেষ্টা করছি, বাট আমরা শাহেদকে কথা দিয়ে আর আসতে পারি নাই। আর কাশফুলের ভিউ কি মারাত্মক ভিউ, প্রকৃতি যে কি সুন্দর রূপ ধারণ করতে পারে সে আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। নদীর ধারে এত সুন্দর সুন্দর কাশফুল, আর এই কাশফুলের কিন্তু বেশি আকর্ষণ হচ্ছে গা, এটা কিন্তু নদীর সাইডে না, নদীর কোনো এক সাইডে না, এটা মূলত পড়ছে হচ্ছে গা আপনার নদীর মাঝ বরাবর একটি দ্বীপের মতো একটি স্থানে। এতটা সুন্দর। আর এই দ্বীপটা কিন্তু আমি দূরের থেকে যতটা বড় মনে করছিলাম এর থেকে আরো দ্বিগুণ দ্বিগুণ বড়, মানে দূর থেকে পুরো বোঝা যায় না যে কতটা বড়। যদিও এখানে যাওয়ার পরে বোঝা যায় এটা প্রকৃতির জোস জোস কিছু রূপ আছে, এই রূপগুলো দেখলে মানুষকে মগ্ন করবেই।
এখন আমরা অলরেডি আছি হচ্ছে গফরগাঁও নদীর মাঝখানে, এই যে কাশফুল। আর এখন আমরা কাশফুলে কিছু ফটোশুট করছি। কি পরিমাণ রোদ, এই রোদের মধ্যে মানে ফটোশুট করে লাভ নাই। এই যে শাহেদ, তার ক্যামেরা দিয়ে আজকে আমরা ছবি তুলতেছি, তার জন্য এই আসা মূলত আজকে। আর এখন পর্যাপ্ত পরিমাণে এখানে পর্যটক আছে। তো এই যে ফটোশুট করতেছে, হ্যাঁ তুলো। তো আমরা এখন কিছু ফটোশুট করি।
আমার গতবারের ভিডিও দেখে এখানকে বা আসার ইচ্ছা ছিল, বাট গতবার আসতে পারি নাই, এবারে হয়তো আসা হলো। আর আমাদের নৌকা আমাদের জন্য অপেক্ষা করতেছিল, তার জন্য আমরা নৌকাতে উঠে পড়লাম। আর নৌকাতে উঠেই এখন আমরা আবারও কিছু দেখাই আপনাদের, দেখেন। আর নৌকা ছাড়ার পরে আমরা এবারে প্রথমবারের মতো নৌকার এতটা উপরে উঠলে নৌকা থেকে যাচ্ছি, এটা কিন্তু একবার নৌকার ছাদ বললেই চলে। আর ভিউটা জাস্ট জোস, এত সুন্দর জোস জোস ভিউ পাওয়ার জন্য নদীর তীরে অবশ্যই সকলেই যাওয়ার উচিত। প্রাকৃতিক সৌন্দর্যের মায়ায় পড়াটা স্বাভাবিক, প্রকৃতি মাঝে মাঝে এমন কিছু সুন্দর রূপ ধারণ করে, এই সৌন্দর্য কেন জেনে আমাদেরকে বারবারই মায়ায় ফেলে দেয়। এখন আমরা কাশফুলে থেকে বেরিয়ে এখন চলে যাব অটো নিয়ে সরাসরি হচ্ছে গা মিনি স্টেডিয়াম।
আমরা এখন আছি হচ্ছে গফরগাঁও মিনি স্টেডিয়াম, সে একটা ভিউ। সিয়াম চোখে তো কিছু দেখি না। তো আমরা এখন আছি হচ্ছে গফরগাঁও মিনি স্টেডিয়াম, সেটার নাম ছিল আগে গফর শেখ রাসেল মিনি স্টেডিয়াম, আর এখন বর্তমান হচ্ছে গফরগাঁও মিনি স্টেডিয়াম। সুন্দর একটি ফুটবল মাঠ, অনেক সুন্দর। মানে যেহেতু বালু দিয়ে এখানে আগে ছিল হচ্ছে গা সিএনজি স্ট্যান্ড বা গরুহাটা, জায়গাটার নাম গরুহাটা হলো, আগে গরুর বাজার ছিল। তো সুন্দর করে বালু উঠে একটা সুন্দর একটা মাঠ বানানো হয়েছে এখানে, মিনি স্টেডিয়াম। তো স্টেডিয়ামটা দেখতে অনেক সুন্দর। এমন প্রত্যেকটা জেলায় বা প্রত্যেকটা উপজেলায় এমন এমন সুন্দর স্টেডিয়াম করা দরকার, তাহলে খেলাধুলার দিকে বাংলাদেশ আরো অনেক দূর এগিয়ে যাবে। তো এই যে বট গাছটা অনেক সুন্দর, মাঠটা মোটামুটি অনেক সুন্দর, ট্যাক নাই তেমন একটা, ছোটখাটো বালুর মাঠ। আপনাদেরকে আমি দেখাই উপর দিয়ে, উপর থেকে এই যে ভিউ।
এটা মনে হয় আশেপাশে স্কুল। আর এইটা থেকে এখান থেকে হচ্ছে গা আশেপাশে মানে স্টেডিয়ামের আশেপাশে এই সাইড যেটা আছে হচ্ছে গা আশেপাশে বাসা। আর এটা মেবি স্কুল হয়তো বা কলেজ, শিওর না, স্কুল হয়তো বা হয়তো বা কলেজ বা স্কুল হবে। আর ভিআইপি গ্যালারিটা অনেক সুন্দর গফরগাঁও মিনি স্টেডিয়ামের, বিশেষ করে ভিআইপি গ্যালারিটা অনেক সুন্দর। যদিও এটার ভিতরে এখন যাওয়া যায় না, তার জন্য আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি না। তো যদি যাওয়ার কোনো অপশন থাকতো তাহলে অবশ্যই উঠতাম, যেহেতু এখানে এখন মেরামত কাজ চলছে তার জন্য আর কি এখন যাওয়া যাবে না। তো অন্য এক সময় আসলে আমরা দেখাবো। তো এই ভিউটা জোস একটা ভিউ। আর আজকে প্রচন্ড পরিমাণ গরম, এই গরমে যে ঘুরতে বের হয়ে এক কয়েকদিন আগে ময়মনসিংহ গেছিলাম, তো ময়মনসিংহ গেছিলাম ওই ব্লগটা আপনারা দেখছেন, ট্রেনে আসলাম। তো আজকেও ট্রেনে আসলাম, তো ট্রেনে আসলে ট্রেনে ভিডিও শুট নিতে পারি না। কিছুদিন আগে যেই ট্যুর দিচ্ছি ওই ট্যুরতে প্রচন্ড পরিমাণ ভিড় ছিল, আজকে বেশি আমাদের। আর গফরগাঁও তো আমরা এখন প্রায় আসবো, যদি আসা হয় মাঝে মাঝে তাহলে এই গ্যালারিটা আমরা আবার দেখাবো, সমস্যা নাই। এদিকে ফটোশুট করতেছে অলরেডি। আমরা এখন ইতিমধ্যেই গফরগাঁও মিনি স্টেডিয়াম থেকে বাইরে পড়ছি, এখন যাবো রেল স্টেশন। আর রেল স্টেশনে যাওয়া, তারপর আপনাদের রেল স্টেশনে কিছু ভিডিও দেখাবো। আর আমাদের এখানে ফটোশুট শেষ, তো মোটামুটি এখন আমরা চলে যাবো রেল স্টেশন। আর
স্টেডিয়াম থেকে আমরা ভিডিও শুট এবং ফটোশুট করার পরে প্রায় সাড়ে তিনটার দিকে আমরা রেল স্টেশনে থাকি। আমাদের ট্রেনটা আসার কথা ছিল চারটা তেইশে, আর এই ট্রেনটা আসতে আসতে সাড়ে পাঁচটা বাজায় ফেলে, যার জন্য আমাদের প্রায় লেটই হয়ে গেছিল। আর মাঝখানে আমরা কোনো ভিডিও শুট নিতেছিলাম না। আর দেখেন কি পরিমাণ ভিড়, এই ভিড়ের মধ্যে কি আমরা এই ট্রেনে যেতে পারবো নাকি, এটাই আমাদের কনফিউশন হয়ে পড়ে গেলাম। কারণ এত ভিড়ের মধ্যে ওঠাটা আসল পরিমাণ টাফ, বলে বোঝানোর মতো না। সামনে দেখে যেই পরিমাণ ভিড় আর পিছে যে কি পরিমাণ অবস্থা সেটা আপনারা হয়তোবা এইটুকু দেখলেই বুঝতে পারছেন। আর আমরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আর দেখা যাক আমরা কি করে যাওয়া হয়।